হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। তো আজকে আমরা এসেছি আমাদের ক্ষীরা বাড়ি, ক্ষীরা তোলার জন্যে। তো মানে মৌসুম একদম খারাপ আছে, জল পড়ছে অলরেডি। আমরা ছাতা নিয়েই এসেছি, এই দেখো এখানে আছে। তবে সুজাতা তুলছে, বলছে যদি জলটা মানে না বাড়াই তাহলে তুলে পুরাই নিব, তারপর যদি বাড়ে তাহলে ছাতা ইউজ করবো। তো এখনো মানে বেশি জোরে জোরে জল করেনি, তবে বড় বড় বুঁদ করছে, মানে বড় বড় ফোঁটা, তবে বাড়ছে ধীরে ধীরে। কিন্তু আমাদেরকে ছাতা নিয়েই তুলতে হবে, কারণ না তুলতে পারলে মানে যতক্ষণ কি বলবো জল না ছাড়ছে ততক্ষণ অবধি আমরা তুলবই নাই। আর আমাদের ওই তো দেখছোই তোমরা, ওই যে ঘরটা, ছোট্ট ঘরটা, ওইটাতে যায় নিয়ে বসে থাকবো যদি জল মানে একটু রাগে করে তাহলে। তো আজকে আমাদের ক্ষীরাগুলা দুদিন তোলা হয় নাই, সেই কারণে একটু বেশি মোটা মোটা হয়ে গেছে।
না, সাইজেরই আছে, সাইজেরই আছে।
হ্যাঁ, তো ফ্রেন্ডস বৃষ্টি বাড়াইলো, ছাতাটা আমি নিয়ে আসছি, বৃষ্টি বাড়াইলো। আজকে একুশ তারিখ, কিন্তু মানে জল বলেইছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বৃষ্টি হোক বলেইছে। মৌসুম প্রচুর খারাপ, দেখছো মৌসুমটা একদম জল পড়ছে, আমার স্কিনগুলো পুরা জল জল হয়ে গেল।
তো ছাতাটা লেও নাই কেন, ভিজানো ব্যাপার।
না আমি ভিজবো না, কেন কি আমি একটু ভিজলেই আমার জ্বর পড়ে যায় শরীরে। তো ফ্রেন্ডস এই দেখো আমি ছাতা ইউজ করছি। তো ফ্রেন্ডস এই প্রথম পাটিটা তুলছে সুজাতা, তবে জল রাগে বাড়াইলো। আমি তো বলবো আর এখন না তুল, প্রথমে জলটা ছাড়তে দে, আজকে হয়তো দুপুরে বাজার যাবো।
নাই, রাগে নাই করে,
আর তোমরা হয়তো শুনছোই মানে মেঘের গর্জনের আওয়াজ,
আজকে একটু ধীরে গর্জেছে।
হ্যাঁ না? তবে ওইখানে মানে বলছে যে আমি আসছি, তোমরা তাড়াতাড়ি ঘর যাও। এই ছাতাটাই কত আওয়াজ করছে বৃষ্টির।
হুম,
তো ফ্রেন্ডস চলো তোমরা ভিডিও বানাই থাকো, আমিও তাড়াতাড়ি করে তুলে দিব যদি বৃষ্টিটা কমে হালকা করে তাহলেও, কেন কি আমি তো বৃষ্টি ভিজবো না। এই বৃষ্টি পড়ছে কিন্তু সুজাতা দেখো তুলছে।
এই দেখো সুজাতা তুলছে ক্ষীরা, আর আমি মানে উপর দিক থেকে ছাতা ধরে নিয়ে ছাউর করছি যাতে ভিজিয়ে না যায়, কেন কি বৃষ্টিটা বাড়ান দিল। আর আমাদের এই তিন নম্বর পাটিটা আর দুটা পাতা তুললেই মানে আমাদের কি বলবো মানে কমপ্লিট হইলো। তিন নম্বর পাটিটা দেখো দুটা পাতা তুললে কমপ্লিট হয়ে যাবে। শোন না ভিজ না, একটু পরে এইটা পুরাবো।
হ্যাঁ হ্যাঁ, এই পাটিটা পুরো এনেছে।
বৃষ্টিটা প্রচুর বাড়ান দিল, সেই জন্য এরকম হচ্ছে আমাদের অবস্থাটা, দেখছো।
হুম,
তো এই দেখো আমাদের নিচের বাড়িটার লাস্টের পাটিটা আমরা তুলছি, আর দুটা পাতা হলে আমাদের কমপ্লিট হইলো। আর জল ছাড়েছিল, সূর্যদেব এই দেখো হালকা হালকা দেখাচ্ছে, সেই কারণে মানে আমাদের একটু তাড়াতাড়ি হইলো। আর জলটা যদি নাই ছাড়তো তাহলে আরো লেট হয়ে যেত। অলরেডি আমাদের আটটা বাজে গেল, সেই কারণে আমরা আজকে এখন আর বাজারও করতে পারবো না, আমাদেরকে দুপুরবেলা বাজার করতে হবে। তো আমাদের এই দেখো উপরের বাড়িটা কমপ্লিট হওয়ার পর নিচের বাড়িটাও কমপ্লিট হয়ে গেল। আর কতটা ক্ষীরা বার হইলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো সুজাতা তুলে নিয়ে কমপ্লিট করুক, চল। তো ফ্রেন্ডস আমাদের একদম কমপ্লিট ক্ষীরা তুলে নিয়ে, আর আজকে আমাদের সব দিনের থেকে বেশি ক্ষীরা বার হয়েছে,
এগুলো তো ভুলিও না।
দু একটা ছাড়াইছে হবে। আর আই দেখো আমরা ছাতা ওইখানে ছাড়ে রাখে দিয়েছি মদ বাড়িতে, যখন ওইখানে মানে যাতে ছিলি ইয়া সুজাতাকে শুরু করে করে, আর যখন জল ছাড়া দিল তখন মদ বাড়িয়েই থাকে গেল আমাদের। আর এই দেখো আজকে আজকে ডিংটা দেখো, ক্ষীরা ডিংটা মোটামুটি দেড় কুইন্টালের উপর দিকে হবে। তো ফ্রেন্ডস এরপর এটাকে ধোয়া ধুই করে রেডি করতে হবে।
তুই কার রুমমেট না বটে চলে আসেন।
কোন ছেলার হবে রুলমেট না চলে আসেছে আমাদের ব্যাগে। তো এই ব্যাগগুলাই হবে নাই, বড় বড় ব্যাগ নিয়ে আসতে হবে আমাদেরকে। আমরাও জানি না যে আজকে এতটা বার হবে ক্ষীর, আমরা ভাবেছিলি কম বার হবে, কেন কি লত গুলা পুড়ে যাচ্ছে হালকা হালকা করে। আর দেখছো না লত ভরলেও নাই সেই মতন, রোগ পাই গেল ক্ষীরাগুলো।
চলো
তো আমাদের তুলা হওয়ার পর এ দেখো ধুয়ে ধুয়ে আমরা এবার ব্যাগে সাজবো। তো দেখো সুজাতা ধুচ্ছে সবগুলা।
লে ব্যাগটা এইদিকে করো।
এটা খারাপ,
জলদি জলদি করা যায়
ছোট বাড়ি থেকে বুনিয়েই পার করে দেবে। ছোট বাড়িতে পুরো সোজা।
হ্যাঁ। তো ফ্রেন্ডস দেখছো না কতটা মেহনত করতে হয় চাষ করলে, প্রচুর বেশি। একদম সকালে ভোরে ঘুম থেকে উঠে নিয়েই আসেছিলি, সেই সময় একটু একটু মানে কি বলবো জল পড়তেছিল।
এখন একদমই বন্ধ হইলো, জলদি কাজটা সারো আর লেগো যাও।
তবে এখন হুম সেটাও ঠিক, এখন একদম বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, তাও ছাতা ফুটাই আছে আমাদের, যদি বৃষ্টি করে তাহলে তুলতেই যেমন হতে পারি আমাদের
দু ব্যাগ হবে
ওইটাই তো
নাই হবে, ব্যাগ গুলো বড় আছে।
হলো। তো ফ্রেন্ডস আমাদের বাড়ি ক্ষীরা খাতে আসো তবে।
অনেক দূরের দূরের যারা দেখছে আমাদের ভিডিওগুলো তারা তো আসতে পারবে না, ওদেরকে তোমরা ফ্লিপকার্টে পাঠাও, পার্সেল হয়ে যাবে। হুম, দু ব্যাগ ক্ষীরা, অনেক ক্ষীরা এটা দিব না,
না এটা
ছোট আছে, ওটা ফলটা ভালো আছে, ওই ছোট গাছটার বটে, ওই কেইখানটা দমে আছে সেইটা ভালো করে ডুবেও নাই করছে,
দো একটু একটু থাকতেই পারে।
লাদার পরে একবার জল ঢালে নিতে হয়।
মানে কি বলবো, আর একটু একটু থাকলে মানে একদম ফুল ফুল হয়ে যেত, কিন্তু ফুল ফুল হইলো নাই। তবে অনেক বড় বড় ব্যাগ। আর আমাদের এই দেখো এতটা বাজখিরা বার হয়েছে,
এগুলো নিয়ে যাবো ছাগলকে খাওয়াবো।
ওগুলো ছাগলকে খাওয়াবো। হ্যাঁ আমাদের মুনিকিকে।
তো ফ্রেন্ডস আমাদের একদম কমপ্লিট। এরপর আমরা দেখো আমাদের বাইক নিয়ে এসেছি, লোডিং করে স্নান নান করবো, তারপর একেবারে বাজারে চলে যাব বিক্রি করে নিয়ে আবার ঘরে আসে নিয়ে অনেকগুলো কাম আছে আমাদের, তো করতে হবে। তো তোমাদেরকে যদি পারি তাহলে শেয়ার করব সে কামগুলো। তো ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সবার প্রথমে আমরা ভিডিও ছাড়লে তোমাদের কাছে প্রথম পৌঁছে। তো আবার দেখাবে ফ্রেন্ডস নেক্সট ভিডিও। চলো বাই।
বাই।